হৃদরোগীদের ক্ষেত্রে ওজন কমানোর ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং সেই সতর্কতার পাশাপাশি নিতে হবে ডাক্তারের পরামর্শ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার ওজন কতটুকু কমবে কিংবা কিভাবে কমবে সেই বিষয়টি নির্ধারিত হবে। হার্টের রোগীদের এমনিতেই হার্টের স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, সেজন্য হার্টের রোগীদের ওজন কমানোর ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। ওজন কমানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ওজন কমানোর প্রক্রিয়ায় যেন কোনোভাবেই হার্টের উপর অতিরিক্ত চাপ না পড়ে। আমরা সাধারণত ওজন কমানোর ক্ষেত্রে কয়েকটি বিষয়কেই প্রাধান্য দেই। তার মধ্যে প্রথম যে বিষয়টি আমরা প্রাধান্য দেই সেটি হচ্ছে ডায়েট, দ্বিতীয়ত বিভিন্ন রকম ব্যায়াম এবং তৃতীয়ত ওষুধ সেবন। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে এই তিনটি বিষয়ে প্রতিটিতেই হার্টের রোগীদের ক্ষেত্রে কিছু ঝুঁকি রয়েছে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে হার্টের রোগীদের ক্ষেত্রে দ্রুত ওজন না কমিয়ে ধীরে ধীরে ওজন কমান, সপ্তাহে আধা কেজি থেকে 1 কেজি ওজন কমানোই যথেষ্ট। বিভিন্ন গবেষণায় ডায়েটের যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে ডায়েটটি হতে হবে সুষম এবং পুষ্টিকর। আর এই সুষম এবং পুষ্টিকর ডায়েটের মধ্যে ফলমূল, শাকসবজি, হেলদি চর্বি কিংবা স্বাস্থ্যকর চর্বি জাতীয় খাবার গ্রহণ করাটাই শ্রেয়।